কারণ আমাদের যে প্রজন্মকে ধ্বংস করার একটা পায়তারা চলছে। তো এখন যেই জিনিসটা হচ্ছে, আচ্ছা এখন এলজিবিটি ইস্যুটাকে এই লেভেলে নিয়ে হচ্ছে, এটা ফেসিজমের মতো, যে আপনি যদি বলেন যে আমি মানুষ হইতে চাই, মানুষ হওয়ার সংজ্ঞা হচ্ছে সমকামিতাকে অ্যাকসেপ্ট করতে হবে, ইন্টারন্যাশনাল সংজ্ঞা, মানবাধিকারের সংজ্ঞা। এখন এটা নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। যেমন যেমন আছে না যে যে ফেসিবাদের সময় মুক্তিযুদ্ধ নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, এরকমভাবে চাপাই দিছে। দুই হাজার এগারো সালে জাতিসংঘের মাধ্যমে এটাকে মানবাধিকার হিসাবে মানবাধিকারের সংজ্ঞার মধ্যে ঢোকাই দিছে। এখন এই নীতির আলোকে সারা ওয়ার্ল্ড সাজানো হচ্ছে। আপনি যদি দেখেন ওই যে যে sustainable developmental goal, leave no one behind, একটা চাকার মতো যে বিভিন্ন কালার, এইটা কিন্তু এর মধ্যে কিন্তু সমকামিতা আছে। ওই যে দেখেন বাংলাদেশে আমি একটা কালার আছে, একটা ছবি, উনি কিন্তু উপদেষ্টা, উপদেষ্টার প্রোফাইল পিকচার এলজিবিটির ফ্ল্যাগ ছিল। আমি যখন এটাকে ই করছি, উনি এলজিবিটির ফ্ল্যাগ থাকবে কেন? ওনার পিছে দেখেন লিভ নো ওয়ান বিহাইন্ড, গোল চিহ্ন দেওয়া, তারপরে উনি ওইটা সরাইছে, কারণ অনেকে ধরতে পারে না এই জিনিসগুলো। তো এখন যদি দেখেন এই যে বিভিন্ন শব্দের মারপেচ দিয়ে এই জিনিসগুলো আমাদের সমাজে এস্টাবলিশ করার চেষ্টা করছে। এখন যদি বলি সমকামিতা কৌমিলতির ইস্যু, তাহলে তো এটা সাথে সাথে বাংলাদেশে মারামারি শুরু হয়ে যাব। সরকার যদি বলে সমকামিতা কায়েম করতেছি, এই শব্দ দিয়ে যদি বলে, তাহলে এটা কেউ অ্যাকসেপ্ট করবে না, কারণ বাংলাদেশে আইন বিরোধী। কিন্তু ওইটাই যদি বলে অন্তর্ভুক্তিমূলক সোসাইটি, বহুত্ববাদ, লিঙ্গ বৈচিত্র্য, জেন্ডার, লিঙ্গ বৈষম্য, এগুলো দিয়ে যদি বলে কেউ ধরতে পারছে না। এই জন্য সমকামিতা বা এলজিবিটি হলো ভাষার মুভমেন্ট, কারণ এগুলো দিয়ে বললে আপনি আইনে আটকাইতে পারবেন না। বলো আমি তো বলি নেই, আইনে লেখা আছে সমকামিতা, এটা তো সমকামিতা না, এটা প্রমাণ করেন। সেই জন্য এগুলোর সংজ্ঞা আছে, কিন্তু বাংলাদেশের আইনত এই সংজ্ঞাগুলো এখনো ঠিক করা হয়নি। তার মানে এইগুলো শব্দ দিয়ে বাংলাদেশের সমকামিতা লিগ্যাল হচ্ছে। এখন যদি দেখেন এটি এইভাবে চাপাই দিচ্ছে যে যারা বিরুদ্ধচারণ করছে, উগান্ডা এ কিন্তু খ্রিস্টান দেশ, মানে রাষ্ট্রপ্রধান, তারা বলছে যে সমকামিতার বিরুদ্ধে আইন করব, কিন্তু আমেরিকা, ইউরোপ এরা বলছে না, তাহলে বাণিজ্য নিষেধাজ্ঞা দিয়েছে, ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। তারপরে এই কাতার বিশ্বকাপে সময় কি ঘটনা ঘটেছিল, খেলা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, ওইটা ইস্যু ছিল সমকামিতা, এলজিবিটি। তারপর শেষ মুহূর্তে খেলাটা হয়েছে দুই হাজার চৌত্রিশ সালে সৌদি আরবে বিশ্বকাপ ফুটবল হবে, এই জন্য সৌদি আরবকে আগেই রাজি করাইছে যে সমকামীদেরকে welcome জানাবে সৌদি আরব দুই হাজার চৌত্রিশ সালে, নাইলে বিশ্বকাপ খেলতে ভেন্যু দিবে না। সৌদি আরব রাজি হয়েছে। তো দুই হাজার চৌত্রিশ সালে যখন হবে তখন তো বলবে সৌদি আরব অ্যাকসেপ্ট করতে পারলে তোমরা করবা না কেন, তোমরা কি কম বেশি মুসলিম? তখন কিন্তু যুক্তি থাকবে না। বাস্তবতা এই লেভেলে যাচ্ছে। তারপরে যদি দেখেন আরো ভয়ানক ঘটনা ঘটছে গত জুলাই, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, অপরাধ কোর্ট যে আইসিসি যে আছে, যেটা প্যালেস্টিনিয়ান যে গাজা ওয়ার নিয়ে যে বিচার করছে, ওই একই কোর্ট আফগানিস্তানের আমির এবং প্রধান বিচারপতিকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে নারীর প্রতি অবমাননা বা নারীর অধিকার ক্ষুণ্ণ করে, ওর মধ্যে এলজিবিটি ইস্যু ঢোকাই দিছে। সমকামিতা নীতি আছে আফগানিস্তানে, ওই নীতির কারণে এইটাও ঢুকাই দিছে যে এখন প্রশ্ন হয়ে যাচ্ছে সমকামিতা বিরোধিতা কি মানব মানবতা বিরোধী অপরাধ? তার মানে আলটিমেটলি এটা মানবতা বিরোধী অপরাধ হিসাবে আস্তে আস্তে মানে এস্টাবলিশ করা হচ্ছে। তো এইখানে যে আমি বক্তব্য দিচ্ছি, ওই হেগের থেকে ইউরোপ থেকে বলবে সরোয়ার তো মানবতা বিরোধী অপরাধ করছে। এক্স্যাক্টলি এনাদেরকে এই কারণেও এই নারীর ইস্যুর মধ্যে সমকামিতা ঢুকাই দিছে। এটা গত জুলাই মাসের ঘটনা, এটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ঘটনা। এটা নিয়ে কিন্তু বেশি আলোচনা হয় নাই, আমাদের দেশে তো হবেই না, কারণ আমাদের দেশে এগুলো পত্রিকায় লিখলে পত্রিকারা ছাপে না। আমি লেখা লিখে রাখছি কিন্তু কোন পত্রিকায় দেবো, কোনো পত্রিকা তো ছাপতে চায় না। তো এখন এই যে মানে এলজিবিটি ইস্যুটা আমরা মাথায় মনে হলে যে খারাপ জিনিস, কিন্তু এটা আর খারাপ আর ভালোর সাথে লিঙ্ক নাই, এটা একটা সিস্টেম, এখন বৈষয়িক সিস্টেম। এখানে যৌন বিকৃতির কোনো ইস্যুই না। ধরুন আপনি বিল্ডিং বানাচ্ছেন, বিল্ডিং বানানোর সময় আপনাকে জেন্ডার লেন্স দিয়ে চিন্তা করতে হবে, এলজিবিটি লেন্স দিয়ে, ওইটার সাথে কোনো লিঙ্ক নাই, কিন্তু আপনি চিন্তা করতে হবে। তারপর আপনি চিন্তাটাকে ওই পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং আইন, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, সমাজ কল্যাণ, বিনোদন সব জায়গায় শব্দের মারপেচে ঢুকাই দিচ্ছে এবং আইনের ফাঁক পুকুর দিয়ে এটার প্রসার ঘটছে সারা ওয়ার্ল্ডে। এখন যদি সমকামিতা যদি লিগ্যাল হয় তাহলে আরও শত শত খারাপ কাজ লিগ্যাল হবে একই যুক্তিতে। যুক্তিটা কি? আমি অন্যের ক্ষতি করব না, তাইলে আমি করতে পারবো। এর মধ্যে অজাচার আছে, অজাচার তো বুঝেন, ছেলে মেয়ের সাথে বাবা মা যৌন সম্পর্ক, এটা অজাচার। এগুলো বাইশটা দেশে অলরেডি লিগ্যাল হয়ে গেছে। তো এখন যদি কেউ যদি আমরা সম্মতিতে সব কিছু করব, তাইলে তো কিন্তু এটা লিগাল, এটাতে কোনো বাধা নাই। সেই হিসাবে যত অনেক খারাপ কাজ আছে আপনি লিগ্যাল করতে পারবেন একই যুক্তিতে। তো এটা বললে তো অনেক সময় লাগবে, এই জন্য আমি সংক্ষিপ্ত করতেছি। আর এই যে সমকামিতার বিশ্বায়নের মূলে রয়েছে জাতিসংঘ। জাতিসংঘ যেহেতু একটা আমব্রেলা, জাতিসংঘ তো একটা দেশ না। আমরা জাতিসংঘ বলতে বোঝাই বিরাট কিছু। দেখেন উন্নত দেশে জাতিসংঘের এত পাত্তা দেয় না, কারণ জাতিসংঘ একটা ক্লাবের মতো, গুলশান ক্লাব, ঢাকা ক্লাব, যার শক্তি আছে সে সে প্রভাব বিস্তার করে। তো জাতিসংঘ যদি এতই শক্তি থাকতো তাহলে গাজা গাজার যুদ্ধ বন্ধ করতে পারছে না কেন? যা যা যে একটা মানবাধিকার অপরাধ হচ্ছে, গণহত্যা হচ্ছে, এই কথাটাও বলতে পারছে না জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার ওরা গণহত্যা বলছে না। সো তার মানে জাতিসংঘে যে চলাই কারা, যে জাতিসংঘকে অনেক লোক ফান্ডিং করে, বিভিন্ন দেশ ফান্ডিং করে, বিভিন্ন ব্যক্তি ফান্ডিং করে, তাদের ফান্ডিংয়ে সব কিছু চলে। এখন তারা যখন ফান্ডিং করে তখন তাদের এজেন্ডা ঢুকাই দেয়। এইভাবে জাতিসংঘের ওই যে আমি গুল গুল চিহ্ন, ওপেন সোসাইটি ফাউন্ডেশন বা যত ওগুলো এলজিবিটি প্রমোটকারী সংস্থা, তারা জাতিসংঘের মাধ্যমে কাজটা করে, এই জন্য ধরতে পারে না। সবাই ভাবতেছে জাতিসংঘের প্রজেক্ট, কিন্তু জাতিসংঘের প্রজেক্টে প্রচুর এলজিবিটি নিয়ে কাজ হচ্ছে বাংলাদেশে। এবং ওই যে জাতিসংঘের মানবাধিকার অফিস নিয়ে আমরা এত আন্দোলন করলাম, ওইটা তো বন্ধ হয়নি, ওই যে ওইটা কিন্তু অলরেডি অফিস হয়ে গেছে। এখন যদি বলতেছে তিন বছরের জন্য, এখন যদি আমরা চুপ থাকি, এটা কিন্তু এই অফিস আর যাবে না। জাতিসংঘের অফিস কিন্তু এটা স্থায়ী অফিস, যদি চুক্তি করছে তিন বছর, আর পরবর্তী সরকার আইসে যদি সহজে ওটা বাদ বাদ দিতে পারবে না, যদি না আমরা সচেতন না হই, তাহলে জাতিসংঘের অফিস শুধু একটা দেশ থেকে গেছে, নেপাল। এবং নেপালে যে সমকামিতা কায়েম হয়েছে সবার আগে সাউথ এশিয়া, এটা জাতিসংঘে ইনভলভ ছিল, মানবাধিকার অফিস। তো এখন যেই জিনিসটা হচ্ছে যে এই যে এত কিছু ওয়ার্ল্ডে এত কিছু সমকামিতা এত বড় ইস্যু হয়েছে, কারণ অনেক বিলিয়নিয়াররা ফান্ডিং করছে। এখানে আটজনের নাম আছে, এটা হচ্ছে যারা ওপেনলি সমকামী। আমি যে ওই যে বই ছিঁড়ার অনুষ্ঠানে বলছিলাম না যে টিম কুক সমকামী বলে সবাই সেলিব্রেট করে, ওই যে টিম কুক দেখেন এরকম আটজন আছে, আরও আছে, আরও তো আছে যে অনেক প্রতিষ্ঠান যারা সমকামী না, যেমন জর্জ সরোস একজন ইহুদিবাদ, সে তার প্রতিষ্ঠান সমকামিতা বিস্তারে সারা ওয়ার্ল্ডে কাজ করছে। এবং এই জর্জ সরোসের প্রতিষ্ঠান আছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে।
এবং অনেক বছর ধরে এই যে প্রফেসর ইউনূসের সাথেও যোগাযোগ আছে। সো তার মানে দেখেন কিভাবে একটার সাথে একটা লিঙ্ক হয়। এখন যদি দেখেন এই যে আমি যত কিছু বলতেছি আমার এই বইয়ের রেফারেন্সে, তো এখন বাংলাদেশে কিভাবে এই মুভমেন্টটা বিস্তার লাভ করলো। বাংলাদেশে এই মুভমেন্টটা দুই হাজার পাঁচ সাল থেকে কাজ শুরু হয়েছে উনিশশো সাতানব্বই সালে এইচআইভির ব্যানারে, কিন্তু প্রথম কাজ শুরু হয় দুই হাজার পাঁচ সালে ব্র্যাকের মাধ্যমে, ফজলে আবেদের মাধ্যমে। উনি এটাকে নিয়ে আসছে এবং ইন্টারিম গভর্নমেন্টের সময় দুই হাজার সাত সালে তারা আন্তর্জাতিক সম্মেলন করে এটা ঘোষণা করে যে সমকামীদের অধিকার চাই। তখন কিন্তু মানুষ বুঝতে পারে নাই। ডেইলি স্টার প্রথম হলো, ঢাকা ট্রিবিউন, এরা হচ্ছে এগুলো প্রমোটর, কিন্তু ধরতে পারে নাই। তারপর সাত সালের পর থেকে এই চব্বিশ সাল পর্যন্ত পলিসি লেভেলে অনেক পরিবর্তন করছে, পাঠ্যপুস্তকে আসছে, সরকারি যে যত এই যে আপনারা ফর্ম দেখেন, নারী পুরুষের জায়গায় আরেকটা নতুন আসছে আদার্স, সেক্স ছিল জেন্ডার হয়েছে, এটা কেন? এগুলো গত বিশ বছরে এগুলো পরিবর্তন হয়েছে আমাদের চোখের সামনে। ইভেন কি হজের যে অ্যাপ আছে ওইখানেও সমকামিতা আনা হয়েছে, জেন্ডার, আদার্স, লিঙ্গ বৈচিত্র্য। এখন অন্য শব্দ দিয়ে বললে তো বোঝা যাচ্ছে না, কিন্তু ওইটার মিনিং তো একই। পানি চোদ্দটা প্রতিশব্দ আছে, কিন্তু দিন শেষে তো এই যে পানি, এই যে পানি, পানি তো একটা পানি, কিন্তু এর চোদ্দটা নাম আছে, কিন্তু দিন শেষে তো এটা পানি। এখন আমরা শুধু পানির শব্দ চিনি, কিন্তু এইভাবে ধোকা দেয়। সো দেখেন এই যে ফজলে আবেদ, ওই যে ব্র্যাক ইউনিভার্সিটির প্রফেসর, উনি হচ্ছে শত রিসার্চ, যত কিছু থিঙ্ক ট্যাঙ্ক। আর আর এই যে ব্যারিস্টার সারা হোসেন, ডক্টর কামাল হোসেনের মেয়ে, ওনার শুরু থেকেই দুই হাজার নয় সাল থেকে ট্রাই করতেছে বাংলাদেশের যে সমকামিতা বিরোধী আইন আছে এই আইনটাকে বাতিল করার জন্য। ওই আইনটা বাতিল হয়ে গেলে বাংলাদেশের সমকামিতা লিগ্যাল হয়ে যাবে, তখন আপনি কিছুই করতে পারবেন না। এখন কিন্তু আইনে এটি কিন্তু ওনারা কিন্তু বেআইনি কাজ করতেছে বাংলাদেশে বিশ বছর ধরে, কিন্তু দেখেন সরকারি যেহেতু ওদের এই বেআইনিটা আইন হয়ে গেছে, আর আমরা কথা বললে আমাদেরকে ভয় দেখায়, ওরাই কিন্তু আইন ভাঙছে। কারণ সমকামিতা থ্রি সেভেন সেভেন একটা আইন আছে, এই আইনটা তারা ভাঙতেছে অনেক বছর ধরে। এই যে অনেক জটিল একটা পাথওয়ে, যেগুলো সব রেফারেন্স আছে, যে ব্র্যাক, আইসিডিডিআরবি, বন্ধু সোশ্যাল, এরা একসাথে একটা চক্র, সুশীল সমাজ, মিডিয়া, এরা সবাই মিলে। তার প্রমাণ আছে রাশিয়া, দেখেন রাশিয়া এটার বিরোধী, এটাকে বলছে জঙ্গিবাদ সমকামিতাকে। চায়না, চায়না তো নাস্তিক কান্ট্রি, দেখেন চায়না তো ইললিগাল সমকামিতা। হাঙ্গেরি দেখেন তাদের এখানে ইললিগাল। আরো ইম্পর্টেন্ট হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়াতে জাস্ট রংধনুওয়ালা ঘড়ি কিনলে তিন বছরের জেল ওই ঘরে থাকলে, এত কড়া। কই মালয়েশিয়াতে কি আটকাইতে পারছে? তারপর হচ্ছে ট্রাম্প এবং আর্দোগান তুরস্কের যে, তারা নির্বাচনী ইশতেহারে সমকামিতা এলজিবিটি ইস্যু বানিয়েছিল এবং এর উপর বেস করে তারা নির্বাচনে জিতছে। বুঝতে পারছেন, এইটা নির্বাচনী ইস্যু হয়ে গিয়েছিল। সো তার মানে আমাদের ভয়ের কোনো কারণ নাই, কারণ আমরা সবার সাথেই আমরা ফ্রেন্ডশিপ করব, আমরা কাজ করব, কিন্তু আমাদের পরিচয়কে বিলীন করে না। সো আমার যে দাবি, আমি এখানে আসছি এই কথাটা বলার জন্য, আপনারা যেহেতু একটা বড় ইসলামিক দলের নেতৃত্ব দেন, এইবার আসন্ন নির্বাচনী ইশতেহারে এলজিবিটি বিরো এলজিবিটি প্রতিরোধকে নির্বাচনী ইশতেহারে ঘোষণা করতে হবে। এটা যদি ঘোষণা করা হয় তাহলে বাংলা মানে আমরা আমাদেরকে কে জানে মেরে ফেলতে পারে, কিন্তু হয়তো আপনারা আফসোস করবেন যে সরোয়ার আসিফ মাহতাবকে মেরে ফেলছো, কারণ এই যে হুমকি কিন্তু গেলে রিয়েল হুমকি, আমেরিকা এরকম হুমকি দিলে সাথে সাথে জেল, আমাদের কেউ কিছু করলো না। সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদের পক্ষেও কিছু বলেন না। আমি হয়তো এটি আমার শেষ বক্তব্য হইতে পারে, আল্লাহ না করুক যদি কিছু হয় আমি আমার মেসেজ দিয়ে গেলাম, আপনারা এটাকে নির্বাচনী ইশতেহারে নিয়ে আসবেন। এবং এই দেশে যদি ইসলামিক দলরা যদি সরব না হয় তাহলে কে হবে বলেন? এবং আরেকটা ডেঞ্জারাস,
আমাদের আমরা ইসলামী আন্দোলন এটার বিরুদ্ধে সবসময় ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ।
এটা নির্বাচনী ইশতেহারে নিয়ে আসবেন। এবং দুই দিন আগে দেখেন তারিকুর রহমান, তারেক রহমান বিএনপির, উনি স্ট্যাটাস দিছে লিঙ্গ বৈচিত্র্যের পক্ষে, আমি প্রতিবাদ করছি, ওই স্ট্যাটাসটা তারা সরাই দিছে, এডিট করছে, পরে ডিলিট করছে, আবার ফেসবুকে আন্দোলন সবাই সচেতন হচ্ছে, এটা আবার নিয়ে আসছে লিঙ্গ বৈচিত্র্য। বিএনপি তো একটা ইসলামপন্থী দল, জিয়াউর রহমান ইসলামের চেতনাকে লালন করে এত জনপ্রিয়, তাইলে আমরা রাজনীতি করেন, সবাই রাজনীতি করুক, কিন্তু ইসলামের আইডেন্টিটিকে বজায় রেখে রাজনীতি করা উচিত। এখন কিন্তু পৃথিবীতে ডানপন্থীদের জয় জয়কার সারা ওয়ার্ল্ডে, বামপন্থীরা হচ্ছে এলজিবিটি গ্রুপ। এখন দেখেন সব বামপন্থীরা আমাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে অবস্থান নিছে একজন মা, আর সেই জন্য আপনারা ভয় পাবেন না এবং নির্বাচনী ইশতেহারে এটা যুক্ত করবেন, এই বলে শেষ করছি। ধন্যবাদ।
মাশাআল্লাহ।
আমরা ডক্টর আসিফ সরোয়ার স্যারকে স্পষ্টভাবে মেসেজ দিচ্ছি, আমরা শুরু থেকেই এলজিবিটি কিউ এই আন্দোলনে এলজিবিটির বিরুদ্ধে ছিলাম এবং আগামী দিনেও থাকবো ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাবরই এই নোংরামির বিরুদ্ধে, আমাদের দেশের যে মূল্যবোধ, জনতার যে মূল্যবোধ, এর বিরুদ্ধে চলমান এই এলজিবিটি কিউর বিরুদ্ধে আমরা ছিলাম। ইনশাল্লাহ আমরা ডক্টর সরোয়ার সাহেবদের সাথে আছি, আগামীতেও থাকব।